গুড ইভিনিং আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত আশা করি তোমরা সবাই ভালো আছো সুস্থ আছো আমরাও ভালো আছি সুস্থ আছি তো আজকে সন্ধ্যাবেলা একটা ভিডিও শুরু করেছি তো দেখো অবশ্যই ভালো লাগবে তো চলে এসছি হচ্ছে আমাদের পাড়ার অষ্টম পৌর কীর্তন হচ্ছে সেখানে তো এখানে দেখো গেটের সামনেটা বেশ সুন্দর করে সাজিয়েছে আর চারিপাশে মেলা বসেছে তো আমরা চলে যাচ্ছি হচ্ছে ভেতরে আর সামনেটা হচ্ছে লাইটিং দিয়ে ইয়ে করেছে সাজিয়েছে তো প্রচুর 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 পরিমাণে ভিড় হয় আর কি তো মানে বলার মতন নয় দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যেই লোক আছে কত আর তার মধ্যে তো ভেতরে তো আছেই মানে যেখানটা আর কি তোমার অষ্টমপুরের কীর্তনটা হচ্ছে তো সেখানটাই হচ্ছে আর এই যে চারিপাশে বা এ বাড়ি আছে আর এই পাশে হচ্ছে তোমার কি বলে আকন্দ ফুল চাষ করেছে সেই গাছগুলো আছে নালে এইখানটা আগে হচ্ছে তোমার অনুষ্ঠান এখানে তিন দিন ধরে হয় তিন দিনই খাওয়া দাওয়া হয় এই জায়গাটা আগে খাওয়া দাওয়া হতো তা চলো ভিডিওটা দেখতে থাকো আশা করি ভালো লাগবে তো দেখো ভেতরে চলে এসেছে আর এখানে হচ্ছে অনুষ্ঠান শুরু হয়ে গেছে আর দেখো সুন্দর করে আর কি সাজিয়েছে মানে লাইটিং দিয়ে আর যে চারিপাশটা ফুল তুল দিয়ে লাইটিং দিয়ে সুন্দর করে সাজিয়েছে আর দেখো কত পরিমাণে ভিড় এ পাশে তো মানে ভিড় আছে আমরা মাঝখানটায় বসেছি আর কি আর চারিপাশে লোক আছে তুমি দেখো চারিপাশ দিয়ে লোক প্রচুর প্রচুর পরিমাণে লোক হয় তিন দিন ধরে অনুষ্ঠানটা হয় আজকে হচ্ছে দ্বিতীয় দিন চলছে আর এখানে হচ্ছে তিন দিন ধরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আর কি মানে তিন দিন ধরে আর কি মানে দু দুদিন ধরে আর কি তোমার খাওয়া দাওয়া হয় আর তৃতীয় দিনের দিন হচ্ছে কি বলে ভোগের আরতি হয়ে কীর্তনায় দিয়ে রাত্রিবেলায় খিচুড়ি খাওয়ায় আর এমনি বাকি দুদিন হচ্ছে তরকারি ভাত অন্য আর কি ভাত দিয়ে তরকারি দিয়ে ডাল সব রকম দিয়ে খাওয়া দাওয়া করায় তো চলো তোমরা অনুষ্ঠানটা দেখতে থাকো আমি ভেতরটা এসে তোমাদের সাথে শেয়ার করলাম আর অনুষ্ঠানটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আর ভিডিওটা তোমরা দেখতে থাকো মোগ মোক পেন কোডে Oh. Uh. Oh Hello. <laughs>

আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো কমেন্ট করো শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আজকের মতন গুড নাইট কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে আমরা এসছি প্রায় আটটার দিকে এখন দশটা বেজে গেছে কারণ বাড়ি যেতে হবে ছেলেকে খাওয়ানোর ব্যাপার আছে চলো